Jana Sir ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে একেবারে অভিনবত্ব, ইউটিউবে হয়তো প্রথম তোমরা পাবে যে আমাদের যে মডার্ন ইন্ডিয়া সিলেবাসটা কম্পিটিটিভ পরীক্ষায় পড়তে হয়, নেটসের স্টুডেন্টরা বা WBCS, so staff selection, rail, যারা কলকাতা পুলিশ, বেঙ্গল পুলিশ, বিভিন্ন পিএসসির পরীক্ষাগুলো দাও, আমাদের রাজ্যের পিএসসি এক্সাম দাও, সর্বক্ষেত্রে একটা মডার্ন ইন্ডিয়া, আধুনিক ভারত গুরুত্বপূর্ণ পাঠ। আর এই মডার্ন ইন্ডিয়ায় 1757 থেকে 1947 বা 1964 পর্যন্ত এখন কোশ্চেন দিচ্ছে। এই পুরো সিলেবাসটার উপর আমি একটা আলোকপাত করাবো। আমার ইন্ডিয়ান হিস্ট্রি বই যেমন পরপর সাল ধরে অগণিত ঘটনা আছে, অনেক ঘটনাই তোমাদের অজানা, যেগুলো পড়বে সাল ধরে পেছনে করা আছে। এইবারে আমরা এতদিন ধরে পড়তাম ভাইসরয় কারা কারা ছিল, গভর্নর, বাংলার গভর্নর, বাংলার গভর্নর জেনারেল, ভারতের গভর্নর জেনারেল, ভারতের ভাইসরয়, এইগুলো পড়তাম। সেগুলো তো দুর্ধর্ষ করে দিয়েছি এবং তাদের জীবনে আলোচনা করেছি, বই ইউটিউবও করেছি। এবারে ভারত সচিব দিচ্ছে, তাদেরও লিস্ট করেছি, বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি দিচ্ছে, তৎকালীন ছোট লাট চাইছে, কংগ্রেসের প্রতিটা অধিবেশন, মুসলিম লীগের অধিবেশন সব চাইছে, সব করে দিয়েছি ইন্ডিয়ান হিস্ট্রি বা ইউটিউবেতে। এবারে যেটা অভিনবত্ব দিক স্যার, ফোর্ট উইলিয়াম কলেজ যখন গড়ে উঠছে তখন ব্রিটেনের প্রধানমন্ত্রী কে ছিলেন, কংগ্রেস যখন প্রতিষ্ঠা হচ্ছে ব্রিটেনের প্রধানমন্ত্রী কে ছিলেন, বঙ্গভবন যখন গড়ে ওঠে বা হয় তখন ব্রিটেনের প্রধানমন্ত্রী কে, সিপাহী বিদ্রোহের সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী কে, অর্থাৎ ইংল্যান্ডের প্রাইম মিনিস্টারগুলো চাইছে। সঙ্গে সঙ্গে জানা স্যারের কাছে হোয়াটসঅ্যাপ, প্রচুর mail, WhatsApp and WhatsApp, sir একটা দীর্ঘদিনের দাবি, দাবি প্রায় প্রায় নাগালের বাইরে যাচ্ছে ডিমান্ড। স্যার পলাশি থেকে একেবারে স্বাধীনতা পর্যন্ত পুরো ব্রিটেনের প্রধানমন্ত্রীগুলো আমাদের করে দিতে হবে এবং তাদের আমার ইম্পর্টেন্ট ঘটনাগুলো একটু টাচ করে দিবেন। শুধু তাই নয়, আজকে সে তার সঙ্গে যোগ করে দেবো পলাশি থেকে 1964 পর্যন্ত প্রধানমন্ত্রীর নাম দুটো পর্বে আমি রেখেছি। আজ প্রথম পর্ব, আগামী দিন দ্বিতীয় পর্ব আনবো। সেখানে কারা কারা রাজা রানী ছিলেন, কোন কোন রাজা রানী দ্বারা প্রাইম মিনিস্টাররা অনুমোদিত হতো বা শিরোপা পেতেন, সেই রাজা রানীর নাম উল্লেখ করে দেবো। অর্থাৎ কোন কোন রাজা ছিলেন, তাদের আমলে কারা কারা ব্রিটেনের প্রধানমন্ত্রী হয়েছিলেন, এগুলো উল্লেখ করব এবং তাদের আমলে গুরুত্বপূর্ণ কার্যাবলীগুলো বলে বলে যাব। পরবর্তীকালে সবিস্তারে ভিডিও আনবো। তাকে শুরু করছি পলাশী যুদ্ধ থেকে সিপাহী বিদ্রোহ পর্যন্ত 100 বছরে ব্রিটেনের প্রধানমন্ত্রীদের লিস্ট, এবং দুটো ভার্সন রেখেছি, বাংলা ইংরেজি নামটা, যার যে ভার্সন প্রেফার করে ভালো। এবং তাদের জন্মমৃত্যু উল্লেখ করেছি, তারা প্রধানমন্ত্রী কত সালের কোন তারিখে হন, কত সালের কোন তারিখ পর্যন্ত ছিলেন, অর্থাৎ দুটো করে ডেট, চারটে করে সাল, জন্মসাল, মৃত্যুসাল, ব্রিটেনের প্রধানমন্ত্রী কত সালে হয়েছেন, কত সালে তার কার্যকাল শেষ হয়েছে, তা চারটে সাল আর ডেট দুটো উল্লেখ করে দিয়েছি, কোন তারিখে দায়িত্ব নিয়েছে, কোন তারিখে অবসর নিয়েছে। এটা নিয়ে শুরু করছি আজকে সেই ব্রিটেনের প্রধানমন্ত্রী পলাশি থেকে সিপাহী পর্ব 1। কেমন লাগছে প্রত্যেকের লাইক কমেন্টের মধ্যে জানাবে, যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, অন্যদের একটু শেয়ার করবে। তবে একটা কথাই বলে যাব, পশ্চিমবঙ্গের সেরা ইতিহাস চ্যানেল একটাই, Jana Sir ইউটিউব চ্যানেল। আর এই চ্যানেলে শুধুমাত্র পড়ানো হয় এবং তোমাদেরকে ভাবিয়ে দেওয়া হয়, ক্রিয়েটিভিটি তৈরি করতে বলা হয়। তাই যখন যে সময় পাও এরকম ভাবনাগুলো তৈরি করো, আউটস্ট্যান্ডিং পারফরমেন্স তৈরি করো, সাকসেস তোমার হাতেই লুকিয়ে রয়েছে। মাইকেল অ্যাঞ্জেলো একটা কথা বলেছিলেন যে লাইফটা হচ্ছে 99% হচ্ছে পারসিভিরেশন, কঠোর পরিশ্রম, ধৈর্য করে পরিশ্রম করে যেতে হবে, 1% inspiration, that is the 100%। তাই এই পার্সিপিরেশন, কোনো পরিশ্রমটা আমি করতে ভালোবাসি, আপনারাও করুন, অনেক অনেক বড় হতে পারবেন। শুরু করছি আজকে ব্রিটেনের প্রধানমন্ত্রীর তালিকা। হেডিংটাও দেখেন, অভিনবত্ব দিক, একেবারে অভিনবত্বে ভরপুর। পলাশী যুদ্ধ হয়েছিল 1757, 23শে জুন, নদিয়ার পলাশী প্রান্তরে ভাগীরথী নদীর হয়। সেই পলাশী যুদ্ধ থেকে একেবারে স্বাধীনতা পর্যন্ত আমরা নিয়ে যাব 1947। আমি কিন্তু 1964 পর্যন্ত দেখানোর চেষ্টা করব ভিডিওতে, দ্বিতীয় পর্বে। আজকে আমরা রেখেছি পর্ব 1 এবং ব্রিটেনের প্রধানমন্ত্রীগুলো আমরা বলে বলে যাব। সর্বোপরি রাজাদের নামগুলো বলবো। তো পলাশী যুদ্ধ যখন হচ্ছে 1757-র 23শে জুন, আর ইনি ছিলেন 59-এর 29শে জুন। তাই পলাশী যুদ্ধের সময় কে ছিলেন আমাকে আর বলতে হচ্ছে না, উইলিয়াম ক্যাভেন্ডিশ। বাংলায় বলেছি, ইংলিশে লিখে দিয়েছি। জন্ম 1720, মৃত্যু 1764। ইংল্যান্ডের বা ব্রিটেনের প্রধানমন্ত্রী হয় 56-র 16ই নভেম্বর, ছিলেন 1759-এর 29শে জুন। তাহলে এই পিরিয়ডের মধ্যেই পড়ছে 57 23শে জুন। তাহলে পলাশী যুদ্ধের সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী কে ছিল? এমসিকিউ করবেন না, শর্ট প্রশ্ন পড়বেন না, আর মুখস্থও করবেন না। বিউরির ভাষা হিস্ট্রি সায়েন্স, কমও নয় বেশিও নয়। বিজ্ঞানের মতো করে ভাবুন, পড়ুন, সর্বোচ্চ স্কোর ইতিহাস থেকেই করা যায়। এই বিকশিত প্রতিভাটা তৈরি করুন, তাহলেই পারবেন আপনি। যাক, এবারে প্রধানমন্ত্রী উইলিয়াম ক্যাভেন্ডিশকে নিয়োগ করেছিলেন কে? রাজা বা রানী বলেছি। রাজা কে ছিলেন? দ্বিতীয় জর্জ। চমৎকার প্রশ্ন। তাহলে বলতেই পারে পলাশী যুদ্ধের সময় ব্রিটেন রাজা কে ছিল? দ্বিতীয় জর্জ। প্রধানমন্ত্রী কে ছিল? William Cavendish. William ক্যাভেন্ডিশকে নিয়োগ করেছিলেন কে? রাজা ইংল্যান্ডের দ্বিতীয় জর্জ। এটা হয়ে গেল। নেক্সট, এবারে আসবো আমরা পলাশির দিকে এগোতে থাকবো আস্তে আস্তে করে। এবারে আসবো ইংল্যান্ডের রাজা, অর্থাৎ এই যে দ্বিতীয় জর্জ ছিলেন, সে দ্বিতীয় জর্জের পরবর্তীকালে যিনি রাজা আসছেন তার নাম বলবো। এবং এই 1757 সালের পর থেকে যে ঘটনাগুলো বললাম উইলিয়াম ক্যাভেন্ডিশের আমলে, সেটাও আমরা আস্তে আস্তে করে নিয়োগ করার দেখাবো বা কিভাবে নিয়োগ হয়েছে সেটাও দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, এরপরে দেখো ইংল্যান্ডের রাজা হয়েছিলেন তৃতীয় জর্জ, পরিষ্কার উল্লেখ করে দিয়েছি। তাহলে আমরা দ্বিতীয় জর্জের পরে কে ইংল্যান্ড রাজা হলো সেটাও পেয়ে গেলাম, তৃতীয় জর্জ। এবং এই তৃতীয় জর্জ কাদের কাদের নিয়োগ করেছিলেন এবার দেখে নেবো। তাহলে ইংল্যান্ড রাজা তৃতীয় জর্জের সময় কারা কারা প্রধানমন্ত্রী হলেন দেখে নেওয়া যাক। প্রথম হচ্ছে Thomas Pelham Holles. Thomas Pelham Holles, একদম ইংলিশ নামটাও দিয়ে দিয়েছি। জন্ম 1693, মৃত্যু 1768। ব্রিটেনের প্রধানমন্ত্রী কবে হলো? 1757 29শে জুন থেকে 1762-র 26শে মে। ভালো করে মনে রাখবে। এবার যদি তোমাকে বলে দেয় যে 1760 সালে, ভালো করে মনে রাখবে, এই যে আমরা বাংলার ইতিহাসে একটা রেভলিউশন বা পরিবর্তন দেখছি, মীরজাফরের পরিবর্তে মীর কাসিম দায়িত্বে আসছে ব্রিটেনের প্রধানমন্ত্রীকে, আমাদেরকে আর বলতে হবে না। বা ভ্যান্সিটারির যে উত্থান, সেটা কিন্তু এই পেলাম হোলেসের আমলে হয়েছিল। এই ঘটনাগুলো তোমরা এবারে নিজে নিজে, তাহলে তোমরা একটা কাজ করবে, আমার ইন্ডিয়ান হিস্ট্রি বইটা যার কাছে আছে খুব ভালো, একদম 1965 পর্যন্ত সাল ধরে ঘটনা করা আছে, এক একটা সালে অগণিত ঘটনা আছে, পাশে এই ঘটনাগুলোর পাশে প্রধানমন্ত্রী কারা কারা হচ্ছে করেও দেওয়া আছে, আবার আজ পড়িয়েও দিচ্ছি, ফলে তোমাদের কাছে একেবারে চোখে ভাসবে এবং সাবজেক্টটা লাটুর মতো হাতের মুঠোয় নিয়ে নাও, পেরে যাবে তোমরা। এবারে আসি জন স্টুয়ার্ট, লিখে দিচ্ছি ইংলিশ বানান, জন্ম দিয়ে দিয়েছি, মৃত্যু দিয়ে দিয়েছি, দায়িত্ব নিয়েছে কবে 62 সাল, ডেটটা দিয়েছি 26শে মে, এবং ছিলেন কবে 63 সালের 8ই এপ্রিল পর্যন্ত, সেটা উল্লেখ করে দিলাম। তারপরে কি এসছে জর্জ গ্রেনভিল, দেখো দেখিয়ে দিয়েছি, ইংরেজি বানান দিয়েছি, জন্মসাল মৃত্যুসাল উল্লেখ করলাম 1712 1770। ব্রিটেনের প্রধানমন্ত্রী কবে হয়েছে? 63 সালের 16 এপ্রিল দায়িত্ব নিয়েছে, সে 65 সাল 10ই জুলাই। দেখো তাহলে দেয়ানি লাভের সঙ্গে কিন্তু হবে না, দেয়ানি লাভ হয়েছে 12ই আগস্ট, খেয়াল করতে হবে। কিন্তু এটা বলতেই পারি 63-65 মানে বক্সার যুদ্ধ 1764-র সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী কে ছিল আমি আর বলবো না, তোমাকে মুখস্থ করতে হবে না, পুরো বোর্ডের ছবির মধ্যে ভেসে উঠছে যে বক্সার যুদ্ধের সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী কে ছিল। রবার্ট ক্লাইভকে পড়ি, বাংলার গভর্নর হিসেবে পড়ি, কিন্তু প্রধানমন্ত্রীও দিয়ে দিতে পারে, আমি তৈরি, আমি পারবো, I can do, এটাই কিন্তু শেষ কথা হবে। দেখে নাও, কিন্তু বক্সার যুদ্ধের সময় জর্জ গ্রেনভিল প্রাইম মিনিস্টার হলেও দেয়ানি লাভ কিন্তু হবে না, কারণ 65 সালে 12ই আগস্ট দেয়ানি লাভ হয়েছিল। তাহলে দেখে নাও চার্লস ওয়াটসন ওয়েন্টওয়ার্থ, আবারও বলবো চার্লস ওয়াটসন ওয়েন্টওয়ার্থ, সমস্তগুলোই বইয়ে আমি করে দিয়েছি, নিউ এডিশন বইয়ে পড়বেন আপনারা। ইংলিশটাও দিয়ে দিয়েছি সুন্দর করে, জন্মসাল দিয়েছি, মৃত্যুসাল দিয়েছি, দায়িত্ব নিয়েছে 65 13ই জুলাই থেকে 66 সালের 30শে জুলাই। তাহলে দেখো 1765-র 12ই আগস্ট দেয়ানি লাভ হয়েছিল ব্রিটেনের কোন প্রধানমন্ত্রীর আমলে? এই প্রশ্ন আগামী দিনে পরীক্ষায় দিলে যেন ছেড়ে এসো না বা ভুল করে এসো না, Jana Sir-এর প্রতি আস্থা রাখবে, এইটাই তুমি কাবজা করো। দেয়ানি লাভের সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী কে ছিল? উত্তর হবে ওয়াটসন ওয়েন্টওয়ার্থ। নেক্সট প্রধানমন্ত্রী উইলিয়াম পিট, মনে রাখবে ইনি ছিলেন বর্দা, আর একজন উইলিয়াম পিট ছিল জুনিয়র বা ইয়াঙ্গার, বা তিনি ছোট জুনিয়র ছিলেন। উইলিয়াম পিট কতজন ছিল ব্রিটেনের? দুজন ছিল, এটা মাথায় রাখবে। আমরা আমেরিকার রাষ্ট্রপতি জর্জ ডব্লিউ বুশ পড়ি সিনিয়র এবং জুনিয়র, এখানেও ঠিক তিনি সিনিয়র এবং junior. William Pitt senior elder, নামটা উল্লেখ করে দিয়েছি আমি এই জন্য, ভালো করে মনে রাখবে। 1708 থেকে 1778 সময়কাল দায়িত্ব নিয়েছে 66 থেকে 1768 সালে, এটা ভালো করে একটু মনে রেখে দিবে। এবং ডেট দিয়েছে 30শে জুলাই থেকে একেবারে 14ই অক্টোবর পর্যন্ত উইলিয়ামপুর সিনিয়র বা এল্ডার ছিলেন। এবারে আসবো আমি ওগাস্টাস ফিটজরয়, ভালো করে মনে রাখবে, ওগাস্টাস ফিটজরয় একদম বানান সহ দিয়ে দিয়েছে, জন্মসাল দিয়েছি, মৃত্যুসাল দিয়েছে, দায়িত্ব নিয়েছে 68-র 14 অক্টোবর থেকে 70 সালের 28শে জানুয়ারি পর্যন্ত। অতএব 76-এর মন্বন্তর যখন শুরু হচ্ছে 1769 সালে, 1770-এ প্রকট হচ্ছে, তখন কি দায়িত্বে এসে গেছেন এই ফিটজরয়। মনে রাখবে 76-এর মন্বন্তর যখন সূচনা হচ্ছে তখন ফিটজরয়, এবং 70 সালের শেষ দিকে যখন ভয়ঙ্কর রূপ নিচ্ছে তখন ফ্রেডারিক নর্থ। তাই চমৎকার প্রশ্ন। তাই 76-এর মন্বন্তর, ফেমিন যেটাকে বলছে, দুর্ভিক্ষ বলছে, তার চরম আকার ধারণ করছে ব্রিটেনের প্রধানমন্ত্রী নর্থের আমলে, ফ্রেডারিক নর্থ পুরো নাম, যার আমলে পাস হয়েছিল রেগুলেটিং অ্যাক্ট যিনি 1770 থেকে 82 পর্যন্ত ছিল, মনে রাখবে, তার আমলে রেগুলেটিং আইন পাস হয়েছিল 1773 সালে। 1774 সালে সুপ্রিম কোর্ট গড়ে ওঠে কোন প্রধানমন্ত্রীর আমলে? 1775 সালে সুরাটের সন্ধি, 1776 সালে পুরন্দরের সন্ধি কার আমলে হয়েছিল আমাকে আর বলতে হবে না। সর্বোপরি কি বলবো, 1781 সালে পোর্টোনোভোর সন্ধি কার আমলে, প্রধানমন্ত্রীর আমলে হচ্ছে, আমাকে আর কিছুই বলতে হবে না। 1776 সালে আমিনি কমিশন কোন প্রধানমন্ত্রীর আমলে গড়ে উঠে জানি না, কিন্তু রেগুলেটিং অ্যাক্ট নর্থের আমলে গড়ে উঠে, এইটুকু পড়ে যায়। কিন্তু পরে পরীক্ষায় দিবে আমিনি কমিশন যখন গঠিত হয় ব্রিটেনের প্রধানমন্ত্রী কে ছিলেন, চমৎকার প্রশ্ন হতে পারে। এবং সলবাইয়ের সন্ধির প্রেক্ষাপট তৈরি করে দেয় নর্থের আমলে, কিন্তু মনে রাখবে। তো যাই হোক, নানান ঘটনাগুলো বলে যাচ্ছি প্রধানমন্ত্রীর আমলে, আপনারা দেখুন, মন দিয়ে শুনুন ভিডিওটা, আশা করি নতুন নতুন ইতিহাসকে জানতে পারবেন, দিগন্তগুলো খুলে যাবে আজকে তোমাদের। এবারে আসছে চার্লস ওয়াটসন ওয়েন্টওয়ার্থ, দ্বিতীয় টাইম এসছে বলে সেটাও কিন্তু বলে রাখা, সময়কাল দিয়ে দিয়েছি এবং পরিষ্কার উল্লেখ করে দিলাম। 1782 27শে মার্চ থেকে 1782 19শে জুলাই কিছুদিনের জন্য তিনি ছিলেন। তারপরে এসছে William Petty, not Pitt, William Petty, সময়কাল বলে দিয়েছি 1782-র 4ঠা জুলাই থেকে 1783-র 26শে মার্চ পর্যন্ত ছিল। একটা ছোট্ট করে বলে দিই, একটা প্রশ্ন পেয়েছিলাম যে আমেরিকান স্বাধীনতা যুদ্ধ, হ্যাঁ একটু আমেরিকার স্বাধীনতা দেখবে 1776 সালের 4ঠা জুলাই হয়েছিল, ভালো করে একটু বলে দিই। হ্যাঁ 1776 সালের, হ্যাঁ দেখে নাও প্রশ্নটা আমি বলে দিয়ে যাচ্ছি, এই পিরিয়ডটা দেখে নাও, এই যে উইলিয়াম নর্থ একটু বলে দেওয়া দরকার আছে। 1776 সালে হ্যাঁ 4ঠা জুলাই আমেরিকার স্বাধীনতা যুদ্ধ শুরু হয়। আমেরিকার যখন স্বাধীনতা যুদ্ধ হচ্ছে 4ঠা জুলাই, আজও ওরা ইন্ডিপেন্ডেন্স পালন করে, তখন ব্রিটেনের প্রধানমন্ত্রী কে ছিল? তাই দেখো 70 থেকে 82, 1776 আমিনি কমিশন বা আমেরিকার ইন্ডিপেন্ডেন্স যদি পড়ে কার আমলে হয়েছিল, ব্রিটেনের প্রধানমন্ত্রীর আমলে, আমাকে কি বলতে হবে? তাহলে আপনারা কি আজ থেকে এমসিকিউ পড়া ছাড়বেন? কোথাদিন হ্যাঁ ছেড়ে দেবো। শর্ট প্রশ্ন পড়বেন, ছেড়ে দেবো। আজকে কনসেপচুয়াল পড়াশোনা করবো, ইতিহাসকে ফিজিক্সের মতো, কেমিস্ট্রির মতো, ম্যাথের মতো লজিক নিয়ে পড়বো, সূত্র ছাড়া পড়বো না। প্রতিজ্ঞাবদ্ধ হন, তারপর অসুবিধা হলে Jana Sir-এর কাছে আসুন, মানুষ করে দেবো। হাজার হাজার ছেলে পড়াশোনা করছে Jana Sir-এর কাছে পার্সোনালভাবে, আপনি আসুন না, পশ্চিমবঙ্গের সেরা ইতিহাসটা শিখে নিন না, আপনি জেনে নেওয়ার চেষ্টা করুন। এটা কিন্তু একটা ভালো প্রশ্ন, ভাবিয়ে দিয়ে গেলাম আমেরিকান ইন্ডিপেন্ডেন্স ডের সময় উইলিয়াম পেটি বলে দিয়েছি। এবার দেখো উইলিয়াম পিটটা যে বলেছিলাম, এল্ডার দেখিয়েছিলাম, জুনিয়রটাও দেখিয়ে দেওয়া ভালো। উইলিয়াম পিট ব্র্যাকেট ইয়াঙ্গার দিয়েছি, 59 থেকে 1806 সময়কাল, 83-র 19শে ডিসেম্বর থেকে 1801-এর 14ই মার্চ, প্রচুর দিন ছিলেন, প্রায় 18টা বছর তার ছিলেন দায়িত্বে, তাই 1783 থেকে 1801 পর্যন্ত ছিলেন। এবারে প্রশ্নটা দিল যে এবার দিল 1784 সালে ম্যাঙ্গালোরের চুক্তি কাদের, মানে কোন প্রধানমন্ত্রীর আমলে হয়? 1792 সালে শ্রীরঙ্গপত্তন সন্ধি কাদের মধ্যে হয়? টিপু সুলতানের মৃত্যু সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী কে ছিলেন? এই যে ঘটনাগুলো দিচ্ছে, বাংলার যে অক্সফোর্ড বলি না আমরা, 1800 খ্রিস্টাব্দে ফোর্ট উইলিয়াম কলেজ, তখন ব্রিটেনের প্রধানমন্ত্রী কে ছিলেন দিতেই পারে। এশিয়াটিক সোসাইটি অফ বেঙ্গল 1784-র প্রতিষ্ঠা হচ্ছে 15ই জানুয়ারি, তখন কিন্তু দায়িত্বে তিনি দেখো এসে গেছে 83 সালের ডিসেম্বরে। তাহলে 1784 সালে যখন এশিয়াটিক সোসাইটি অফ বেঙ্গল গড়ে উঠছে তখন ব্রিটেনের প্রধানমন্ত্রী কে ছিল? আমরা হয়তো এইভাবে ভাবিনি, ওয়ারেন হেস্টিংসের আমলে 84 15ই জানুয়ারি। বাহ, তাহলে এই সময় প্রধানমন্ত্রী কে ছিল গো? ক্রস প্রশ্ন করলো ইন্টারভিউয়ে, আপনি হেরে যাবেন না, আপনি Jana Sir স্টুডেন্ট, এই বোধটুকু তৈরি করুন না, তাহলে কিন্তু করতে পারবেন। এবারে আসবো নেক্সট, হেনরি অ্যাডিংটন, খুব ইম্পর্টেন্ট। হেনরি অ্যাডিংটন ছিলেন 1804-এর 10ই মে পর্যন্ত এক থেকে। এবারে পরীক্ষায় দিল বেসিনের সন্ধি 1802 সালে হয়। বেসিনের সন্ধি 1802 বছরের শেষ দিনে সন্ধি হয়েছিল 31শে ডিসেম্বর। 1802-এর 31শে ডিসেম্বর বেসিনের সন্ধি একমাত্র চুক্তি ভারত ইতিহাসে যেটা বছরের শেষ দিনে হয়েছিল 31 ডিসেম্বর। বেসিনের চুক্তির সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী কে ছিল? হেনরি অ্যাডিংটন। আজকে পড়িয়ে দিচ্ছি, ভাবিয়ে দিচ্ছি, খুব ভালো লাগছে। পরীক্ষার হলে এখন কোশ্চেন যদি দুটো পান, করতে কেউ না পারলে আপনি পারলে আপনি চাকরি সুনিশ্চিত। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করতে পারেননি, গ্র্যাজুয়েশনে ভালো কলেজে পড়তে পারেননি, পাস কোর্সে গ্র্যাজুয়েশন করেছিলেন, আপনি কিন্তু WBCS executive হয়ে যেতে পারেন যদি সাবজেক্টগুলো তুলতে পারেন, কনসেপ্ট ক্লিয়ার করতে পারেন। তাই বেসিনের চুক্তির সময় আমরা সকলেই পড়ি লর্ড ওয়েলেসলির আমলে, আমরা পড়ি যে যেহেতু 1798 থেকে 1805, তাই ওয়েলেসলির নাম পড়ি, ব্রিটেনের প্রধানমন্ত্রীর নাম কিন্তু পড়ি না। আর এই পড়ি না ফাঁক রাখা চলবে না, আজ থেকে সব পড়বো, সব জানবো। আবার আসছে উইলিয়াম পিট, আবার আসছে উইলিয়াম পিট, দেখে নাও, দেখে নাও উইলিয়াম পিট, হ্যাঁ হ্যাঁ উইলিয়াম পিট, এটা জুনিয়র, দ্বিতীয়বার সেকেন্ড টাইম উল্লেখ করে দিয়েছি, যার জন্মমৃত্যু বলেছি 1804 থেকে তিনি ছিলেন 1806 পর্যন্ত, 1806 উইলিয়াম পিট, সেকেন্ড টাইম কিন্তু এটা উল্লেখ করে দিয়েছি। হ্যাঁ, তাহলে এটা আমরা পেয়ে গেলাম। রাজপুর ঘাটের সন্ধি যখন হচ্ছে, মারাঠা দ্বিতীয় যুদ্ধের পরিসমাপ্তি ঘটছে, তখন কিন্তু এবং দ্বিতীয় মারাঠা যুদ্ধের পুরোটাই প্লে করতে হয়েছিল আমাদের জুনিয়র উইলিয়াম পিটকে, মনে রাখবে এটা। এবার আসছে উইলিয়াম গ্রেনভিল, কে আসছে? উইলিয়াম গ্রেনভিল, তার সময়কাল বলে দিয়েছি 1806 থেকে 1807 পর্যন্ত ছিল, কোনো অসুবিধা নেই, সময়কাল বলে দিলাম। উইলিয়াম ক্যাভেন্ডিস বেন্টিং, আরেকবার উইলিয়াম ক্যাভেন্ডিস বেন্টিং খুব ইম্পর্টেন্ট পার্সন ছিল ব্রিটেনের প্রধানমন্ত্রী হিসাবে, সময়কাল তার বলেছি একদম জন্ম 1768, মৃত্যু 1809, দায়িত্ব নিয়েছে 1807-এর 31শে মার্চ থেকে 1809 সালের 4 অক্টোবর পর্যন্ত। কি সুন্দর তথ্যগুলো একটু মার্ক করে নেবে তোমরা। এবার স্পেন্সার পার্সিভ্যাল, খুব ইম্পর্টেন্ট ব্রিটেনের প্রাইম মিনিস্টার ছিলেন স্পেন্সার পার্সিভ্যাল, ইংলিশে লিখে দিয়েছি, সময়কাল দিয়ে দিলাম 1809-এর 4 অক্টোবর থেকে 1812 সালের 11ই মে পর্যন্ত। তৃতীয় জর্জের নিয়োগগুলো, প্রধানমন্ত্রীগুলো করলাম। এবার ইংল্যান্ড রাজা চেঞ্জ হয়ে গেলেন, রাজা কে হলেন না এসে গেলেন চতুর্থ জর্জ। চতুর্থ জর্জের আমলে কারা কারা প্রধানমন্ত্রী হলো সেইগুলোকে দেখব, কন্টিনিউ দেখব। কিন্তু যখন রাজা চেঞ্জ হয়েছে নিয়োগকর্তা, সেটাও কিন্তু কালিতে ভাসিয়ে রেখেছি তোমাদের বোঝার সুবিধার জন্য। এবারে আসছি রবার্ট জেনকিনসন, আরেকবার বলবো রবার্ট জেনকিনসন, তার নাম উল্লেখ করে দিয়েছি, 1770 থেকে 1828 দায়িত্ব নিয়েছে, 1812 সালে 8ই জুন থেকে একদম 27 পর্যন্ত ছিলেন, প্রায় 15 বছর দায়িত্বে ছিলেন এই মানুষটা, মনে রাখবে রবার্ট জেনকিনসন, মনে রাখবে। যেমন আমরা দেখেছি উইলিয়াম পিটকে দেখেছি, 17-18 বছর এখানেও তেমনি আমরা জেনকিনসনকে দেখলাম। এবং এই আমলে 12 থেকে 1827-এ আমরা একটা প্রশ্ন যদি ঘুরিয়ে করে দিই, রামমোহন রায় আত্মীয় সভা যখন গঠন করছে কোন প্রধানমন্ত্রী ছিলেন? 1825 সালে বেদান্ত কলেজ, 1820 সালের কলকাতা সংস্কৃত কলেজ। দেখো না কি উত্তরগুলো হবে, আমায় কিছু কি বলতে হচ্ছে, সবই দেখো এখান থেকে বেরিয়ে আসছে এই সময়কালে, তাই না? এবং 1826 সালে যখন ইয়ং বেঙ্গল মুভমেন্ট শুরু হয়ে যাচ্ছে, যেটা 1831 পর্যন্ত চলেছিল, সেই ইয়ং বেঙ্গল মুভমেন্ট যখন স্টার্ট হচ্ছে তখন ব্রিটেনের প্রধানমন্ত্রীটা, লিঙ্কটা একটু পড়িয়ে নেওয়ার চেষ্টা করবে, খুব ইম্পর্টেন্ট হতে পারে। এবারে আসছি জর্জ ক্যানিং, ভাইসরয় ক্যানিং কিন্তু নয়, জর্জ ক্যানিং, যিনি 27-এর কয়েকদিন ছিল, 12 এপ্রিল থেকে 8ই আগস্ট কয়েক মাস ছিল। এবারে আসছি Frederick John Robinson. Frederick John Robinson ছিলেন 1827 থেকে 1828 সাল পর্যন্ত, এবং ডেটটাও দিয়ে দিচ্ছি 8ই জানুয়ারি, এটা গেল। এবারে চতুর্থ জর্জের পর ইংল্যান্ডের রাজা হয়ে যাচ্ছেন চতুর্থ উইলিয়াম, উইলিয়াম ফোর্থ। চতুর্থ উইলিয়াম ছিলেন ইংল্যান্ডের রাজা। তার আমলে কারা কারা প্রধানমন্ত্রী হলেন দেখে নেব। চতুর্থ উইলিয়াম ছিলেন ইংল্যান্ডের রাজা, তার প্রধানমন্ত্রী আর্থার ওয়েলেসলি। দেখবে ইনি পরবর্তীকালে দেখবে ইংল্যান্ডের এই মানুষটি ফ্রান্সের সঙ্গে যুদ্ধে অবতীর্ণ হবে। আর্থার ওয়েলেসলি ছিলেন 1828 থেকে 1830-এর 16 নভেম্বর। দেখো আত্মীয় সভা 1815 থেকে আমরা জানি 1828 সালে ব্রাহ্মসভা হয় এবং 1830 সালে ব্রাহ্মসভাটা ব্রাহ্ম সমাজে পরিণত হয়, হ্যাঁ কি না? এবং দেখো 1830 সালের জুলাই মাসে ফ্রান্সে একটা রেভলিউশন হয় যার নাম জুলাই বিপ্লব। তাহলে ফ্রান্সে যখন জুলাই বিপ্লব হয়, ব্রিটেনের প্রধানমন্ত্রী কে ছিল আমাকে আর কিচ্ছু বলতে হচ্ছে না। তাহলে ফ্রান্সের জুলাই বিপ্লব, জুলাই বিপ্লব কোন দেশে হয়? ফ্রান্সে 38 থেকে 26 জুলাই শুরু হয়, তখন প্রধানমন্ত্রী কে ছিল? আর্থার ওয়েলেসলি। খুব ভালো। 1830 সালে আমাদের প্রতিষ্ঠিত হয় ক্রাইস্ট চার্চ কলেজ, তখন তার নাম ছিল জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন। 1830-এ প্রতিষ্ঠা হয়, তখন ব্রিটেনের প্রধানমন্ত্রী কে ছিল? ওয়েলেসলি। তাই ঘটনাগুলো পড়বে, গভর্নর, গভর্নর জেনারেল বাংলা ভারতের পড়বে, প্রধানমন্ত্রীগুলো ভাসিয়ে নেবে। এইভাবে পড়াশোনা করলেই আপনি অপরকে হারাতে পারবেন। এবং নেক্সট আসছে আমাদের চার্লস গ্রে, ব্রিটেনের প্রধানমন্ত্রীর নাম চার্লস গ্রে, জন্ম 1764, মৃত্যু 1845। দায়িত্ব ছিল 1830-এর 22শে নভেম্বর থেকে 34 সালের একদম 9 জুলাই পর্যন্ত। এবার দেখো সতীদাহ প্রথা যখন রদ হয়, এই ঘটনাটা বলে নেওয়া দরকার আছে, খুব ইম্পর্টেন্ট। 1829 সালে লর্ড উইলিয়াম বেন্টিকের আমলে সতীদাহ প্রথা রদ হয়, সবাই জানে, হ্যাঁ কি না? ব্রিটেনের কোন প্রধানমন্ত্রীর আমলে রদ হয় আমরা ভাবি না, রাজা রামমোহন রায় আর বেন্টিংকে মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে। কিন্তু ওয়েলসলি পরীক্ষায় দেবে এবারে, মনে রাখবেন ব্রিটেনের কোন প্রধানমন্ত্রীর আমলে বন্ধ হয়েছিল। মানে আরেকটা প্রশ্ন করতে পারে যে রাজা রামমোহন রায় যখন ব্রিটেনে মারা যাচ্ছেন 1833 27 সেপ্টেম্বর, মনে রাখবে, এবং তার মৃত্যুদিন ওয়ার্ল্ড ট্যুরিজম ডে পালিত হয়। তো রামমোহনের মৃত্যুকালে ব্রিটেনের প্রধানমন্ত্রী কে ছিল? দেখো 30 থেকে 34 পর্যন্ত ছিলেন, 33-এ মারা যাচ্ছে, তখন ব্রিটেনের প্রধানমন্ত্রী ছিলেন চার্লস গ্রে। এরকম প্রশ্ন কি আপনি প্লে করতে পারছেন? আপনার চাকরি সুনিশ্চিত, মনে রাখবেন এটা।
নেক্সট প্রশ্ন আসবো উইলিয়াম লাম্বো। উইলিয়াম লাম্বোর নামটা একটু মনে রাখবে, তার সময়কাল বলে দিয়েছি 1779 থেকে 1848 এবং 1834-এর 16 জুলাই থেকে 34-এর 14 নভেম্বর, কয়েক মান্থ ছিলেন। তারপরে আসছে আর্থার ওয়েলেসলি, সেকেন্ড টাইম বলে উল্লেখ করে দিয়েছি, তার নাম ইংলিশে লিখে দিয়েছি, জন্মমৃত্যু দিয়েছি। 1834 সালের 17 নভেম্বর থেকে 34-এর 9 ডিসেম্বর, কয়েক মাসের জন্য 34 এলেন সেকেন্ড টাইম আর্থার ওয়েলেসলি। এবারে সে রবার্ট পিল, খুব ইম্পর্টেন্ট পার্সন ছিলেন, জন্ম 1788, মৃত্যু 1850। 1834 সালের 10ই ডিসেম্বর থেকে 35 সালের 8ই এপ্রিল। এখানে একটা কথা বলার আছে, 1835 সালের 28শে জানুয়ারি গড়ে ওঠে কলকাতা মেডিকেল কলেজ। সে কলকাতা মেডিকেল কলেজ গড়ে উঠছে ব্রিটেনের কোন প্রধানমন্ত্রীর আমলে? ভালো করে মনের তথ্যটা, 1835 সালের 28শে জানুয়ারি গড়ে ওঠে কলকাতা মেডিকেল কলেজ, মতিলাল সেন জমি দিয়েছিল। তাই কলকাতা মেডিকেল কলেজ গঠনকালে ব্রিটেনের প্রধানমন্ত্রী কে ছিল? রবার্ট পিল। আর কোনোদিন ভুল হবে না। আজকে যা ভাবিয়ে দিয়ে গেলাম, আপনারা ভাবুন, চাকরি পাবেন নিজেরাই। এবার ইংল্যান্ডের রাজা পরিবর্তন হলেন মহারানী ভিক্টোরিয়া, অবশ্যই বলা দরকার আছে, যিনি একেবারে 1837 থেকে দায়িত্ব নিয়ে নিচ্ছেন 1901 পর্যন্ত, ভালো করে মনে রাখবেন। তাই আমরা আস্তে আস্তে দেখব যে প্রধানমন্ত্রী হিসাবে যে চেঞ্জেস, পরিবর্তনটা আসছে, আমরা প্রত্যেক ক্লিয়ার ক্লিয়ার করে দেবো। তা 1835 সালের 18 এপ্রিল দায়িত্ব নিয়ে নিচ্ছেন কে না, তাকে নিয়োগ করে গেছেন, ইনি 37 সালে এসেছেন, কিন্তু যখন আসছেন তখন বসে গেছেন উইলিয়াম লাম্বো। উইলিয়াম লাম্বো দ্বিতীয়বার এসছেন এবং সময়কাল বলে দেওয়া আছে 1835-এর 18 এপ্রিল থেকে 1841-এর 30শে আগস্ট পর্যন্ত ছিলেন, মনে রাখবে এটা। রবার্ট পিল যখন আসছেন তখন দায়িত্বে কে ছিলেন? ভিক্টোরিয়া, বলে দিয়েছি। 1841 সালের 30শে আগস্ট থেকে 1846 সালে 29শে জুন পর্যন্ত, ভালো করে মনে রাখবে। তো এই ঘটনাটা যখন ঘটলো, রবার্ট পিল ছিলেন 46 পর্যন্ত। এবারে আসি জন রাসেল, এই নামটা একটু বলে নেওয়া দরকার আছে, কারণ কাজে লাগতে পারে এই জন রাসেল। 1846 সালে যখন প্রথম ইঙ্গ-শিখ যুদ্ধ শুরু হচ্ছে এবং 1848 সালে যখন দ্বিতীয় ইঙ্গ-শিখ যুদ্ধ শুরু হচ্ছে, চলছে 1849 পর্যন্ত। গুজরাটের যুদ্ধ, চিলিয়ানার যুদ্ধ, গুজরাট আমাদের যুদ্ধের পরে যখন পাঞ্জাব দখল করছে ডালহৌসি 1849 ব্রিটেনের প্রধানমন্ত্রীকে, এবং গুজরাটের যুদ্ধ, চিলিয়ানওয়ালা যুদ্ধ, লাহোরের সন্ধি সব কিন্তু হয়েছিল জন রাসেলের আমলে। এখানে না বললেই নয়, স্বত্ববিলোপ নীতি যখন চালু হচ্ছে, ডক্ট্রিন অফ ল্যাপস 1848, তখনও ব্রিটেনের প্রধানমন্ত্রী কে? জন রাসেল। এটা প্রত্যেকে মনে রাখবে। আরেকটা কথা না বললেই নয়, ভারতবর্ষে বেশিরভাগ কিন্তু ডালহৌসির কর্মকাণ্ডের সঙ্গে জন রাসেলের একটা কনফ্লিক্ট ছিল, পরে পড়াবো দেখবে। এবারে আসবো আমি Smith Stanley, Edward Smith Stanley, ইংল্যান্ডের নেক্সট প্রাইম মিনিস্টার। তাহলে কি বললাম, এডওয়ার্ড স্মিথ স্ট্যানলি 1799 জন্ম, 1869 পর্যন্ত জীবিত ছিলেন। 1852 23শে ফেব্রুয়ারি থেকে 52 17 ডিসেম্বর পর্যন্ত অল্প কয়েক মাস ছিলেন স্মিথ স্ট্যানলি। এবারে আসবো জর্জ হ্যামিল্টন গর্ডন, আউটস্ট্যান্ডিং তথ্য বলবো, পরীক্ষায় কোশ্চেন পেয়েছি, রেলের প্রশ্ন।
যে 1853 সালের 16 এপ্রিল যখন ভারতবর্ষে যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু হয়, তখন ব্রিটেনের প্রধানমন্ত্রী কে ছিল? দেখো, 1855 পর্যন্ত ছিলেন, 52 থেকে 55 ছিলেন। তাহলে 53-র সময় রেলপথ যখন চালু হয়, ব্রিটেনের প্রধানমন্ত্রী কে ছিলেন? ডালহৌসি মেরে এসছে বহু ছেলে। আরে ডালহৌসি তো ভারতের গভর্নর জেনারেল, চেয়েছি তো ব্রিটেনের প্রাইম মিনিস্টার। উত্তর হবে হ্যামিল্টন গর্ডন। প্রত্যেকে মনে রাখবে, চমৎকার প্রশ্ন। সাঁওতাল বিদ্রোহ যখন শুরু হচ্ছে তখনও কিন্তু গর্ডন নেতৃত্বে ছিল। সাঁওতাল বিদ্রোহ যখন 55-56 গতিময় হচ্ছে তখন কিন্তু জন টেম্পল। তাই সাঁওতাল বিদ্রোহের প্রত্যেকটা দিনের নখদর্পণ রেখেছিলেন জন টেম্পল 55 সালের 6 ফেব্রুয়ারি থেকে 58 সালে। তাই মনে রাখবে, সাঁওতাল বিদ্রোহ কিন্তু প্রেক্ষাপট তৈরি হয়ে যায় তার আমলে, কিন্তু জন টেম্পলের আমলে এই গতি বৃদ্ধি পেয়েছিল। এবারে এই টেম্পলের নামটা সবার আগে মনে রাখবে, 1857 সালের 29শে মার্চ ব্যারাকপুরে সিপাহী বিদ্রোহ শুরু হয়। শুরু করলেন কে? মঙ্গল পাণ্ডে, উত্তরপ্রদেশের বালিয়ার সন্তান, বহরমপুরে থাকতেন। তাই সিপাহী বিদ্রোহ যখন শুরু হয় তখন ব্রিটেনের প্রধানমন্ত্রী কে? একেবারে বহু ছেলে মেয়ে বিসিএস এর মেন পড়াতে গিয়ে হিস্ট্রি অপশনাল পড়ছে, প্রচুর আধিকারিকরা তারাও দেখছি জানে না কনসেপ্টটা, খুব খারাপ লাগে, ভুলগুলো ধরিয়ে দিই, ভুল করবেন না। তো আবারও বলবো, জন টেম্পল 1857-এ 29শে মার্চ সিপাহী বিদ্রোহ ব্যারাকপুরে শুরু হয়, তখন ছিলেন। এবং আমাদের 10ই মে যখন দিল্লিতে শুরু হয়, 10ই মে যখন মিরাটে শুরু হয় সেটা বলবো, 11ই মে দিল্লিতে শুরু হয়। তাই মিরাট বলুক, দিল্লি বলুক, ব্যারাকপুর বলুক, সবই কিন্তু হবে জন টেম্পল। এবং 1858 19শে ফেব্রুয়ারি। তবে মহারানী ভিক্টোরিয়া যখন দায়িত্ব নিচ্ছেন 2রা আগস্ট তারিখে, মনে রাখবে কোম্পানি অবসান ঘটছে, ভারত শাসন আইন জারি হচ্ছে এবং 1লা নভেম্বর তার বক্তব্য রেখেছিল, তখন কিন্তু জন টেম্পল ছিলেন না, কে ছিলেন? স্মিথ স্ট্যানলি। দ্বিতীয়বার তিনি এসে গেছেন 1858 সাল থেকে 59-এর 11ই জুন। এবার 1858-র 20শে ফেব্রুয়ারি দায়িত্ব এসে গেছেন স্মিথ স্ট্যানলি ছিলেন 59-এর 11ই জুন। এবার 1858-র 2রা আগস্ট দায়িত্বভার গ্রহণ হচ্ছে, 1লা নভেম্বর ভিক্টোরিয়া ঘোষণাপত্র দিচ্ছে, কার আমলে না স্মিথ স্ট্যানলি, ভালো করে মনে রাখবে। তাই কি কি বললাম, স্মিথ স্ট্যানলি নামটা আগে বলে দেওয়া দরকার। 1858 সালের যে ভারত শাসন আইন জারি হচ্ছে 2রা আগস্ট, কোম্পানির অবসান ঘটে ব্রিটিশরা শুরু হচ্ছে, ভিক্টোরিয়া তার প্রোক্লামেশনকে সিলমোহর দিচ্ছে 1লা নভেম্বর, সবই কিন্তু ঘটেছিল এই প্রধানমন্ত্রীর আমলে। আজকে প্রথম এই ভিডিওতে আমি প্রথম পর্ব রাখলাম। ভিডিওটা কেমন লাগলো একটু জানাবে, কমেন্ট করবে, ভালো লাগলে শেয়ার করবে, প্রত্যেকে যেন সাবস্ক্রাইব করে নাও পশ্চিমবঙ্গের একমাত্র ইতিহাস চ্যানেল বাংলা ভাষায় Jana Sir ইউটিউব চ্যানেল। আর ইন্ডিয়ান হিস্ট্রি বা নেট সেটের বই আপনারা বুকে করে আঁকড়ে ধরে রেখে পড়াশোনা করুন, ভাববেন কোথায় পড়েছিলাম, কোথায় আজকে চলে আসছি। আর এই ভিডিওগুলো মন দিয়ে শুনুন। দ্বিতীয় পর্বে আসছি নেক্সট ভিডিও নিয়ে। আজকে এই পর্যন্ত রইল, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।